আপনার চারপাশে কি আপনি গভীর অস্থিরতা, এক অজানা ভয় এবং এক চরম বিশৃঙ্খলা দেখতে পাচ্ছেন? প্রতিদিন যেন নতুন নতুন সংঘাত, অভাব এবং অন্যায় নিয়ে আসছে। যখন পৃথিবীর প্রতিটি প্রান্তে শান্তি ভেঙে পড়ছে, তখন কি আপনার মনে কখনো এই প্রশ্ন জেগেছে, এগুলো কি শুধু স্বাভাবিক ঘটনা, নাকি এগুলোর কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত? আমরা এমন এক সময় বাস করছি যখন মানুষের নৈতিকতা, মূল্যবোধ এবং মানবতা ভেঙে পড়ছে। এই সময় কি আমাদের মনে সেই প্রাচীন বাণীগুলো জেগে উঠছে, যা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে এক বিশেষ ব্যক্তির আগমনের সম্পর্কে বলেছিলেন? আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক সত্য নিয়ে, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন, প্রাচীন বাণী আজকের দিনে কি সত্যি ঘটছে? আমরা জানব কে এই মাহদী, কেন তার আগমন ঘটবে এবং কিভাবে আমাদের এই অস্থির সময়ে তার আগমনের জন্য প্রস্তুত থাকতে হবে। কোরআন, হাদিস এবং ইতিহাসের আলোকে ইমাম মাহদীর আগমন কিয়ামতের অন্যতম প্রধান একটি নিদর্শন। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি এক গভীর আধ্যাত্মিক পরিবর্তন। হাদিসের বর্ণনা মতে কিয়ামতের পূর্বে পৃথিবী অন্যায়, অত্যাচার এবং অবিচারে পূর্ণ হয়ে যাবে। ঠিক এই সময় আল্লাহ তাআলা এমন একজন ব্যক্তিকে প্রেরণ করবেন যিনি এই পৃথিবীর সমস্ত অন্যায়কে দূর করে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠিত করবেন। আমাদের এই সময় যখন আমরা দেখি যে ক্ষমতার লোভে মানুষ একে অপরের উপর অত্যাচার করছে, যখন কোনো দেশ আর শান্তিতে নেই, যখন মানুষের সম্মান, জীবন এবং সম্পদ প্রতিনিয়ত ঝুঁকির মুখে পড়ছে, তখন আমাদের মনে এই প্রশ্ন জাগা স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদীর আগমন সম্পর্কে বহু হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এমনকি যদি দুনিয়ার মাত্র একটি দিনও বাকি থাকে, তবুও আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন যতক্ষণ না আমার বংশ থেকে একজন ব্যক্তির আগমন হয়। তার নাম আমার নামের মতো এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। সে পৃথিবীকে ন্যায় ও সুবিচার দ্বারা পূর্ণ করে দেবেন, যেমন তা অন্যায় ও অত্যাচারে পূর্ণ হয়ে গিয়েছিল। আবু দাউদ চার হাজার দুশো বিরাশি, তিরমিজি দুই হাজার দুশো তিরিশ। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে ইমাম মাহদীর নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন। ইমাম মাহদীর আগমন হবে মুসলিম উম্মার জন্য এক বিরাট রহমত। তিনি কেবল একজন রাজনৈতিক নেতা নন, বরং একজন আধ্যাত্মিক নেতাও হবেন। তার আগমনের ফলে মুসলিমদের মধ্যে একতা ফিরে আসবে, তারা আবার আল্লাহর পথে দৃঢ় হবে এবং পৃথিবী থেকে সমস্ত অন্যায় দূর হবে। তিনি যখন আসবেন তখন তার আগমনের কিছু সুস্পষ্ট নিদর্শন দেখা যাবে। হাদিসে বর্ণিত আছে, তিনি মক্কা থেকে আত্মপ্রকাশ করবেন এবং মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে।
এরপর তিনি তার বাহিনী নিয়ে সিরিয়া, ইরাকে এবং অন্যান্য মুসলিম দেশগুলোতে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করবেন। আজকের পৃথিবীর দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে হাদিসে বর্ণিত অনেকগুলো ছোট ছোট নিদর্শন ইতিমধ্যে দেখা যাচ্ছে, যেমন মিথ্যা নবুয়তের দাবি, সময়ের সংকোচন অর্থাৎ সময় দ্রুত পার হওয়া, মানুষের মধ্যে নৈতিকতার চরম অবক্ষয়, ব্যাপক যুদ্ধ এবং বিশৃঙ্খলা। যখন আমরা এই নিদর্শনগুলো দেখি, তখন আমাদের মনে এক ধরনের ভয় এবং একই সাথে আশার আলো সৃষ্টি হয়। ভয় এই কারণে যে আমরা কিয়ামতের খুব কাছাকাছি চলে এসেছি, আর আশা এই কারণে যে এরপরই আল্লাহর পক্ষ থেকে এক বিরাট পরিবর্তন আসবে। তবে এই বিষয়গুলো নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের এমন কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কথায় কান দেওয়া উচিত নয় যারা কোনো ব্যক্তিকে ইমাম মাহদী হিসেবে দাবি করে, কারণ হাদিসে ইমাম মাহদীর সুস্পষ্ট বর্ণনা দেওয়া আছে এবং তার আগমনের কিছু নির্দিষ্ট লক্ষণ থাকবে যা আমরা দেখলেই বুঝতে পারব। ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু বড় বড় যুদ্ধ, দুর্ভিক্ষ এবং ফিতনার আগমন ঘটবে। এই ফিতনাগুলো আমাদের ইমানকে কঠিন পরীক্ষা ফেলবে। তাই আমাদের কর্তব্য হল এই ধরনের ফিতনার সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং নিজেদের ইমানকে দৃঢ় রাখা। ইমাম মাহদী আগমনের উদ্দেশ্য কোনো ব্যক্তিবিশেষকে উপাসনা করা নয়, বরং এর মাধ্যমে মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা। তার আগমন আমাদেরকে স্মরণ করিয়ে দেবে যে দুনিয়ার এই জীবন ক্ষণস্থায়ী এবং আখিরাতই আমাদের চিরন্তন ঠিকানা। তাই আমাদের এই জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর ইবাদতে ব্যয় করা উচিত। কিয়ামতের দিন আমাদের জন্য এক কঠিন দিন হবে। সেই দিনের জন্য আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। আর এই প্রস্তুতির প্রথম ধাপ হল আল্লাহর কাছে তওবা করা, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করা এবং আমাদের ইবাদতকে আরও উন্নত করা। ইমাম মাহদী আগমনের জন্য প্রতীক্ষা করে বসে থাকা নয়, বরং আমাদের দায়িত্ব হল সঠিকভাবে দায়িত্ব পালন করা, যেমন সালাত আদায় করা, সত্য কথা বলা, অন্যায় থেকে দূরে থাকা এবং মানুষের সাথে ভালো ব্যবহার করা। পরিশেষে, যদি আপনি আজকের পৃথিবীতে এই অস্থিরতা দেখে চিন্তিত হন, তবে হতাশ হবেন না, কারণ এই অস্থিরতা আমাদের জন্য এক বার্তা নিয়ে এসেছে যে আমরা কিয়ামতের খুব কাছাকাছি চলে এসেছি। আর এই বার্তাতেই আমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। ইমাম মাহদীর আগমন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে কষ্টের পরে স্বস্তি আসে। তাই আমরা যেন আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি এবং তার কাছে দোয়া করি যেন তিনি আমাদেরকে সঠিক পথে রাখেন এবং কিয়ামতের দিনে কঠিন শাস্তি থেকে রক্ষা করেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দিনের উপর স্থির রাখুন। আমাদেরকে ফিতনার সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
আমাদেরকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা কিয়ামতের পূর্বে সৎকর্মের মাধ্যমে আপনার নৈকট্য লাভ করবে। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আপনার চারপাশে কি আপনি গভীর অস্থিরতা, এক অজানা ভয় এবং এক চরম বিশৃঙ্খলা দেখতে পাচ্ছেন? প্রতিদিন যেন নতুন নতুন সংঘাত, অভাব এবং অন্যায় নিয়ে আসছে। যখন পৃথিবীর প্রতিটি প্রান্তে শান্তি ভেঙে পড়ছে, তখন কি আপনার মনে কখনো এই প্রশ্ন জেগেছে, এগুলো কি শুধু স্বাভাবিক ঘটনা, নাকি এগুলোর কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত? আমরা এমন এক সময় বাস করছি যখন মানুষের নৈতিকতা, মূল্যবোধ এবং মানবতা ভেঙে পড়ছে। এই সময় কি আমাদের মনে সেই প্রাচীন বাণীগুলো জেগে উঠছে যা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে এক বিশেষ ব্যক্তির আগমনের সম্পর্কে বলেছিলেন? আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক সত্য নিয়ে, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন, প্রাচীন বাণী আজকের দিনে কি সত্যি ঘটছে? আমরা জানব কে এই মাহদী, কেন তার আগমন ঘটবে এবং কিভাবে আমাদের এই অস্থির সময়ে তার আগমনের জন্য প্রস্তুত থাকতে হবে। কোরআন, হাদিস এবং ইতিহাসের আলোকে ইমাম মাহদীর আগমন কিয়ামতের অন্যতম প্রধান একটি নিদর্শন। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি এক গভীর আধ্যাত্মিক পরিবর্তন। হাদিসের বর্ণনা মতে কিয়ামতের পূর্বে পৃথিবী অন্যায়, অত্যাচার এবং অবিচারে পূর্ণ হয়ে যাবে। ঠিক এই সময় আল্লাহ তাআলা এমন একজন ব্যক্তিকে প্রেরণ করবেন যিনি এই পৃথিবীর সমস্ত অন্যায়কে দূর করে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠিত করবেন। আমাদের এই সময় যখন আমরা দেখি যে ক্ষমতার লোভে মানুষ একে অপরের উপর অত্যাচার করছে, যখন কোনো দেশ আর শান্তিতে নেই, যখন মানুষের সম্মান, জীবন এবং সম্পদ প্রতিনিয়ত ঝুঁকির মুখে পড়ছে, তখন আমাদের মনে এই প্রশ্ন জাগা স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদীর আগমন সম্পর্কে বহু হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এমনকি যদি দুনিয়ার মাত্র একটি দিনও বাকি থাকে, তবুও আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন যতক্ষণ না আমার বংশ থেকে একজন ব্যক্তির আগমন হয়। তার নাম আমার নামের মতো এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। সে পৃথিবীকে ন্যায় ও সুবিচার দ্বারা পূর্ণ করে দেবেন, যেমন তা অন্যায় ও অত্যাচারে পূর্ণ হয়ে গিয়েছিল। আবু দাউদ চার হাজার দুশো বিরাশি, তিরমিজি দুই হাজার দুশো তিরিশ। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে ইমাম মাহদীর নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু